দর্শক, এখানে চমৎকার একটা বিশাল দেহের একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় গরু। গরুটা বেশ বড়, হাটের মধ্যে আজকে বড় গরু এটাই, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। ভাইয়ের কাছ থেকে তথ্য নেব কেমন কি দাম দর চাচ্ছে, বাজারে কি রকম দাম দর হচ্ছে। এই যে গরুটা বেশ উঁচা লম্বা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এর কয় দাঁত হইছে?
চার দাঁত,
4 দাঁত। এ আনুমানিক কয় মণ এখন ওজন আসতে পারে?
8.5 মণ,
8.5 মণ। দর্শক, 8.5 মণ লোড আসতে পারে। দাম কত রাখছেন?
তাও 280,
280। আজকে বাজারে কিরকম দাম দর হচ্ছে?
220, 30।
220-30। দর্শক, 2,80,000 ভাই চাচ্ছে গরুটা, 20-30 দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান ষাঁড় গরু, মোটামুটি বিশাল বড় একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের। দর্শক, আমি রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু মাংসের উপযোগী এবং খামার উপযোগী ষাঁড় গরুগুলোর তথ্য দেব। মোটামুটি প্রচুর আমদানি আছে মাংসের উপযোগী ষাঁড়। কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো। এই যে বড় ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে ভাই সবসময় ষাঁড় গরু কিনে, আজকে দেখতেছি এই যে ষাঁড় গরুটা ধরে আছে। আসসালামু আলাইকুম, এটা বিক্রি করতে নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
কয় মণ আসতে পারে আনুমানিক?
তা তো 8 মণ হবে।
8 মণ।
হ্যালো।
8 মণ আইডিয়া করতেছে দর্শক। এই যে ফ্রিজিয়ান ক্রস, মোটামুটি বড় সড়ো আছে, মাংস ধরে গেছে। ভাই দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,20,000।
2,20,000। কেমন দাম দর হচ্ছে বাজারে?
2 লাখ ভাগমার কয়।
2 লাখ ভেঙে ভাঙতে বলে দর্শক। 2,20,000 চাওয়া দাম। এই যে গরুটা 2 লাখ একটু ভেঙে বলতেছে। এই যে ফ্রিজিয়ান ষাঁড়। দর্শক, মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। এই যে এগুলার মোটামুটি কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা দাম দর হচ্ছে, দাম দর চলতেছে। এই যে ভাইয়ের কাছে এই ষাঁড় গরুটা একটু তথ্য নেই। ফ্রিজিয়ান জাতের, বেশ উঁচা লম্বা, এটা মোটামুটি খামার উপযোগী, আবার মাংসের উপযোগী হয়ে গেছে। এদের 40,000। দর্শক 1,40,000 দাম দর হয়েছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ভাইজান?
180।
চাওয়া দাম কিরকম দাম দর হচ্ছে?
দুই কম 60 কয় ভাই।
2 কম 60,000। দর্শক উনি বলতেছে 2 কম 60,000 দাম হয়েছে। গরুটা বেশ উঁচা লম্বা আছে, তবে আমার আইডিয়াই এত যায় না। এই যে এগুলো সবগুলাই মোটামুটি 2 দাঁত 4 দাঁত, বিশাল বড় বড় সার। এই যে ভাইয়ের কাছ থেকে এটার দাম দর একটু জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান, এই যে ভাইয়ের কাছ থেকে ষাঁড় গরুটা একটু তথ্য নেই। ফ্রিজিয়ান জাতের কেমন কি দাম চাই? ভাইজান এটা কয় দাঁত? 2 দাঁত। দাম কত চাচ্ছ? 1,80,000। বাজারে আজকে কিরকম দাম দিচ্ছে? 45। দর্শক 150-র আশেপাশে দাম দর হয়েছে, 45 দাম পাইছে। এই যে ফ্রিজিয়ান 1,80,000 চাওয়া দাম, 45,000। দর্শক এই যে এখানে একটা সুন্দর একটা শার্ট দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের। এই যে চাচার কাছ থেকে এটা কেমন কি দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে চাচার কাছে সুন্দর একটা শার্ট। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
দুই দাম
2 দাঁত। দর্শক বেশ বড় হয়ে গেছে, এই যে মাংস ধরে গেছে, 2 দাঁতের ষাঁড় গরু। চাচা কত দাম চাচ্ছে?
দাম তা 180।
1,80,000। বাজারে আজকে কি রকম দাম দিচ্ছে?
ও দুই কম 60 60।
2 কম 60। দর্শক 1,58,000 দাম হয়েছে, 2 কম 60,000। এই যে এগুলা সবগুলাই ক্রস বিটের মোটামুটি। এই যে এগুলা মাংসের উপযোগী হয়ে গেছে। এই যে এটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত চাচা?
4 দাঁত বা
4 দাঁত। দাম কত চাচ্ছে?
না 1,80,000।
1,80,000। কয় মন আইডিয়া করতেছেন?
করতে না, আমি তো আইডিয়া
আজকে কি রকম দাম দিচ্ছে বাজারে?
বাজার খুব একটা কড়া লয় বা মধ্যম
মিডিয়াম সাইজ, তাও কি রকম দাম দিচ্ছে?
ওই 40 35।
35-40। দর্শক 35-40 দাম হয়েছে এটা। এগুলো সবগুলাই ক্রস, এগুলো সবগুলাই ক্রস।
ক্রস ব্রিডের। এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে, এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। কত হইলে এটা?
আমি লিখছি ভাই 1,33,000।
কত দিয়ে নিলেন? 1,33,000। দাঁত হয়েছে? দুই দাঁত। জবাইয়ের জন্য। দর্শক কয় মন আইডিয়া করতেছেন? 5 মন। দর্শক এই যে বাইক কিনলো এটা 1,33,000 দিয়ে। এটা কোন জায়গায় জবাই হবে?
মেলা আসতেন দুপচাঁচিয়াতে
ধূপচাচিয়ায়। দর্শক এই যে ফ্রিজিয়ান ক্রস।
কালকে সকালবেলা।
দর্শক এই যে এটা দাম দর চলতেছে। এই যে এই পাশে শাহিওয়াল ষাঁড় গরুগুলো আমদানি হয়, দাম দর চলতেছে এগুলা। আর এটাও সম্ভবত বিক্রি হয়ে গেল। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ক্রস। ভাইজান দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম 130 ভাই।
চাওয়া দাম। কত কি বাজারে বলে আজকে?
10 পর্যন্ত বলে, 10 12।
10-12। দর্শক 30,000 চাওয়া দাম, ক্রস বিডের ষাঁড় গরু। 10-12, এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে, 10-12 দাম হচ্ছে। দর্শক ষাঁড় গরুর বাজারে থাকা একটু ঝামেলা অনেক। এটা বিক্রি হয়ে গেছে নাকি?
না ভাইয়া, হ্যাঁ, এটার দাম চাও 45,
কত আপনার কত দাম চাচ্ছেন? 45,000। দাঁত হয়েছে?
দুই দাম
দুই দাঁত। কয় মন আইডিয়া করতেছেন?
5 মণ,
5 মন। দর্শক 45,000 চাওয়া দাম। মাংস ধরে গেছে দর্শক এগুলা। কিরকম দাম দিচ্ছে বাজারে?
30 35।
30-35। দর্শক এই যে ষাটটা 30-35 দাম হয়েছে, ফ্রিজিয়ান ষাঁড়। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। এই যে এই পাশে শাহিওয়াল ষাঁড় গরুগুলো আছে, এই যে শাহিওয়াল, এগুলো মাংসের উপযোগী। এই যে একটা শাহিওয়াল গরুর একটু তথ্য নেই। এই যে দেশি সাথে শাহিওয়ালের ক্রস আছে। এই যে চাচার কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। কয় মন আইডিয়া করতেছেন? 6.5 মন। দর্শক 4.5 মন। দর্শক 4.5 মন আইডিয়া করতেছে চাচা। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,25,000।
1,25,000। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
বাজার খুবই খারাপ, 15,000 দাম কম।
খুবই খারাপ, 15,000। দর্শক 15,000 দাম দিছে, 25,000 চাওয়া দাম। এই যে ষাঁড় গরুটা।
বাড়ির গরু না? এই যে চাচা একটা বাড়ির গরু নিয়ে আসছে। এই যে শাহিওয়াল, শাহিওয়াল দর্শক, এই যে সুন্দর একটা ষাঁড়, দেশির সাথে শাহিওয়াল ক্রস। আসসালামু আলাইকুম। এ দাঁত হয়েছে এটা? দুই দাঁত। এ কয় মণ আইডিয়া করতেছেন? 4 মণ, 4 থেকে 4.5 মণ। দাম কত চাচ্ছেন আজকে?
1,25,000।
25,000। বাজারে আজকে কি রকম দাম দর হচ্ছে? 18,000। 20-এর পার হলে বিক্রি হবে নাকি?
না, 20 দিবা চাচ্ছি না, 20,000 20 হলে ভালো হয়।
20 পার হলে বিক্রি হবে। দর্শক, 20 পার হলে এটা বিক্রি হবে। কই থেকে আসছেন?
8 গ্রাম বেলা হলে।
দর্শক, ওনার বাসা এখানেই। এই যে ষাঁড় গরুটা নিয়ে আসছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।